ইলেকট্রিক গাড়ি মালিকদের জন্য বড় ধরনের দুঃসংবাদ দিচ্ছে যুক্তরাজ্য সরকার। আগামীকাল অর্থাৎ এক এপ্রিল থেকে ইলেকট্রিক গাড়ি মালিকদেরকে ট্যাক্স এবং ডিউটির অধীনে আনা হচ্ছে। এটি বিগত কনজারভেটিভ সরকারের আমলে ঘোষণা করেছিলেন সে সময়ের চ্যান্সেলর জেরেমি হান্ট, যেটি কার্যকর করছে বর্তমান লেবার সরকার। যে সংবাদ আমরা পেয়েছি তাতে বলা হচ্ছে ইলেকট্রিক কার যেগুলো রয়েছে সেগুলোকে ডিউটি দিতে হবে, অর্থাৎ শুল্ক দিতে হবে দশ পাউন্ড করে। যে কারগুলো রেজিস্ট্রেশন হবে প্রথম বছর দশ পাউন্ড করে শুল্ক দিতে হবে এবং পরবর্তী বছরগুলোতে একশো পঁচানব্বই পাউন্ড করে ডিউটি দিতে হবে, অর্থাৎ শুল্ক দিতে হবে। এর পাশাপাশি বলা হচ্ছে সাপ্লিমেন্ট দিতে হবে প্রতি বছর। এটি দিতে হবে ইলেকট্রিক গাড়ি যেগুলোর দাম চল্লিশ হাজার পাউন্ডের বেশি, তাদেরকে দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত এই সময়কালে প্রতি বছর চারশো পঁচিশ পাউন্ড সাপ্লিমেন্ট দিতে হবে। এটি স্ট্যান্ডার্ড যে কার ট্যাক্স রয়েছে তার অতিরিক্ত, অর্থাৎ কার ট্যাক্স হিসেবে দিতে হবে একশো পঁচানব্বই পাউন্ড এবং সাপ্লিমেন্ট দিতে হবে চারশো পঁচিশ পাউন্ড, সর্বমোট ছয়শো বিশ পাউন্ড দিতে হবে। যেসব ইলেকট্রিক গাড়ির দাম চল্লিশ হাজার পাউন্ডের বেশি তাদেরকে রেজিস্ট্রেশনের পর প্রথম দুই বছর থেকে ছয় বছর এই সময়ের মধ্যে এই সাপ্লিমেন্টটি দিতে হবে। এবং বলা হচ্ছে এর পাশাপাশি ইলেকট্রিক গাড়ির যে চার্জিং যে কস্ট সেটিও অনেক বেশি, বিগত কয়েক বছরে সেটি কয়েক গুণ বেড়ে গিয়েছে। এবং যেখানে পরিবেশ রক্ষায় সরকার, বিভিন্ন দেশের সরকার ইলেকট্রিক গাড়ির পক্ষে কথা বলছে, কিন্তু সেখানে এ ধরনের ডিউটি এবং ট্যাক্স বৃদ্ধিকে অনেকে বলছেন এটি ইলেকট্রিক গাড়ি ব্যবহারকে নিরুৎসাহিত করবে। যুক্তরাজ্যে প্রায় চৌত্রিশ মিলিয়ন গাড়ি রয়েছে, তার মধ্যে চার দশমিক পাঁচ শতাংশ, পনেরো শতাংশ, চার দশমিক পনেরো শতাংশ হচ্ছে ইলেকট্রিক গাড়ি। সেই হিসাবে প্রায় চোদ্দ লাখের উপরে যুক্তরাজ্যে ইলেকট্রিক গাড়ি রয়েছে এবং অনেক নতুন নতুন ইলেকট্রিক গাড়ি আসছে। লোকজন পরিবেশের কথা চিন্তা করে ইলেকট্রিক গাড়ি কেনায় আগ্রহী হয়ে উঠেছিল, কিন্তু এই অবস্থায় এক এপ্রিল থেকে যুক্তরাজ্যে যে পরিবর্তনের কথা বলা হচ্ছে, ডিউটি এবং ট্যাক্স আরোপ করা হচ্ছে এবং সাধারণ গাড়ির তুলনায় বেশি পরিমাণে আরোপ করা হচ্ছে, এর ফলে অনেকে ইলেকট্রিক গাড়ি কিনতে নিরুৎসাহিত হবে বলে অনেকে মনে করছেন। আমি কয়েকজন ইলেকট্রিক গাড়ি মালিকের সাথে কথা বলেছি, তারা বলছেন এতে তারা বেশ আশ্চর্য হয়েছেন, কারণ তারা মনে করেছিলেন বিগত কনজারভেটিভ সরকার অনেক নিয়ম করেছিল যেগুলো বর্তমান লেবার সরকার বাতিল করেছিল, কিন্তু এই একটি ক্ষেত্রে সেই নিয়মটি তারা বহাল রেখেছে। অর্থাৎ ইলেকট্রিক গাড়ির ট্যাক্স এবং ডিউটি বৃদ্ধির যে ঘোষণা বিগত কনজারভেটিভ সরকার দিয়েছিল সেটি তারা রেখেছে। বিগত কনজারভেটিভ সরকারের অর্থমন্ত্রী জেরেমি হান্ট তিনি দাবি করেছিলেন তিনি মোটরিং ট্যাক্স সিস্টেম এটি ফেয়ারার করতে চান, সেজন্য এই ধরনের বৃদ্ধির কথা বলেছিলেন, কিন্তু লেবার সরকার সেটি বহাল রেখেছে। এর ফলে অনেকে ইলেকট্রিক গাড়ি নিতে আর আগ্রহী হবে না বলেই গাড়ি ব্যবসায়ীরা মনে করছেন। Sarwar Hossain, Top News, London.